স্বপ্নের মতো এক স্থানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেখানে আকাশ মেঘের চাদরে মোড়ানো আর চারপাশ জুড়ে শুধু সবুজের রাজত্ব। হ্যাঁ, এটাই Meghalaya এর laitlum ক্যানিয়ন। ভারতের Meghalaya রাজ্যের রাজধানী Shillong শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এই ক্যানিয়নটি। এখানে আসার পথটা নিজেই একটা অভিজ্ঞতা। রাস্তা আঁকাবাঁকা, দুপাশে ঘন সবুজ বন, আর মাঝে মধ্যে দেখা মিলে স্থানীয় খাসি গ্রামের। পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে নিচের দিকে তাকালে শুধু সবুজের রাজত্ব আর নীলচে কুয়াশা। আপনি এখন প্রবেশ করছেন Meghalaya এর লুকানো এক রত্নে, laitlum ক্যানিয়ন। শব্দহীন এক সৌন্দর্য, যেখানে পাহাড় আর মেঘ একে অপরকে আলিঙ্গন করে, আর প্রকৃতি আপনাকে ডাক দেয় নিজেকে খুঁজে পেতে। খাসি ভাষায় laitlum অর্থ পাহাড়ের শেষ প্রান্ত। নিঃশব্দে দাঁড়িয়ে থাকা পাহাড়ের উপরে যখন মেঘ নামে, তখন মনে হয় আপনি আকাশ ছুঁয়ে ফেলছেন। ড্রোন শটে দেখা যায় নিচে বিস্তৃত উপত্যকা, যেন এক সবুজ সমুদ্র। সত্যি বলতে এটি যেন প্রকৃতির আঁকা এক চমৎকার ছবি, যেখানে পাহাড়, উপত্যকা আর আকাশ মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানে কোনো বড় দোকান নেই, নেই কৃত্রিম কোলাহল, শুধু পাখির ডাক, বাতাসের শীষ আর দূরে কোথাও বাজে ঘোড়ার ঘন্টা। নিজেকে হারিয়ে ফেলার আদর্শ জায়গা যদি কিছু থেকে থাকে, তবে সেটা laitlum.
এই মুহূর্তে আপনি যা দেখছেন তা শুধু প্রকৃতি নয়, এটা এক ধরনের আত্মিক শান্তি। পাহাড়ি বাতাসে দুলছে ঘাস, আর মেঘ যেন আপনার গায়ে লেগে যাচ্ছে। একদিকে নির্জনতা, অন্যদিকে বিশালতা, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তির অনুভব। পাহাড়ি আঁকাবাঁকা পথে হাঁটতে হাঁটতে আপনি হঠাৎ পৌঁছে যাবেন এমন এক জায়গায়, যেখানে দাঁড়িয়ে মন বলে উঠবে, এটাই সেই জায়গা যেটা আর খুঁজেছিলাম এতদিন। এখানে নেই কোনো বিলবোর্ড, নেই কৃত্রিম আলোকসজ্জা, আছে শুধু মেঘ, বাতাস, পাহাড় আর নীরবতা। পাহাড়ি গ্রামগুলোর জীবন এখানে ধীর আর সরল। এই অঞ্চলের মানুষের জীবন, তাদের সংস্কৃতি সবকিছুই প্রকৃতির সাথে বাঁধা। লোকেরা হাসি মুখে অভ্যর্থনা জানায় পর্যটকদের। এখানে সকালের দিকে পুরো এলাকা কুয়াশায় ঢেকে থাকে, যেন মেঘেরা পাহাড়ের গায়ে শুয়ে আছে। আর বিকেলে সূর্য যখন পশ্চিমে হেলে পড়ে, তখন সোনালি আলো পাহাড়কে রাঙিয়ে তোলে। অনেক ফটোগ্রাফার এই জায়গাকে বলেন the Grand Canyon of the East, কারণ এখানে প্রতিটি মুহূর্ত একটি ছবি, প্রতিটি দৃশ্য এক একটি গল্প। সত্যি এখানে দাঁড়িয়ে মনে হয় যেন পৃথিবীর শেষ প্রান্তে এসে পৌঁছেছি আমরা। নিচে সবুজ উপত্যকা, উপরে নীল আকাশ, আর চারপাশে মেঘের খেলায় তৈরি হয় এক স্বপ্নময় পরিবেশ।
দূরের পাহাড়ের ফাঁকে ফাঁকে দেখা যায় অনেক পাহাড়ি ঝর্ণা, যা অনবরত বয়ে চলছে। এই ঝর্ণাগুলো পাহাড়ের অলংকার, যা পাহাড়ের সৌন্দর্যকে কয়েকশো গুণ বাড়িয়ে তুলছে। যারা প্রকৃতির কাছাকাছি থাকতে চান, ভালোবাসেন, তাদের জন্য laitlum ক্যানিয়ন এক স্বর্গের নাম। এখানে নেই শহরের কোলাহল, নেই কৃত্রিমতা, আছে কেবল প্রকৃতি, নির্জনতা আর প্রশান্তি। এখানে সময় থেমে যায়, হাওয়া বয় মৃদু, পাখির ডাকে মিশে যায় জীবনের শান্ত সুর। পাহাড়ি পথ ধরে হেঁটে গেলে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির মায়াজালে। আপনি কি ট্রেকিং ভালোবাসেন? laitlum ক্যানিয়ন থেকে আপনি হেঁটে যেতে পারেন রিয়ে মাবনাই গ্রাম পর্যন্ত। এই ট্রেল আপনাকে নিয়ে যাবে জঙ্গল, পাথুরে পথ আর ঝর্ণার পাশ দিয়ে। প্রতিটি পদক্ষেপে নতুন রূপে ধরা দেয় এই প্রাকৃতিক ভূস্বর্গ। কখনো কখনো মেঘ এত ঘন হয়ে আসে, আপনি হাত বাড়ালেই ছুঁয়ে ফেলতে পারবেন। এই অনুভব, এই শূন্যতা, এই প্রশান্তি শহরের ব্যস্ত জীবনে এটা এক পরম পাওয়া। বৃষ্টির দিনে এই ক্যানিয়ন হয়ে ওঠে আরো জাদুকরী। মেঘ এসে ঢেকে দেয় পাহাড় চূড়া, মনে হয় যেন স্বপ্নের ভেতর দিয়ে হাঁটছেন আপনি। আর সূর্য ডোবার ঠিক আগে যখন আলো পড়ে পাহাড়ের গায়ে, তখন সে দৃশ্য মনে করিয়ে দেয় সিনেমার পর্দা।
এখানে আসা মানেই এক ধরনের আত্মিক ভ্রমণ। সাধারণ কোনো পর্যটন স্থল নয় এটি, বরং এক জীবন্ত কবিতা। প্রতিটি পাথর, প্রতিটি ঘাসের ডগা যেন ফিসফিস করে বলে যায় প্রকৃতির প্রাচীন গল্প। শীতল বাতাস এখানে শুধু শরীর নয়, ছুঁয়ে যায় হৃদয়ের গভীর প্রদেশকে। আপনি কি কখনো এমন জায়গায় গিয়েছেন যেখানে মনের ভিতরের কোলাহল থেমে যায়? তাহলে একবার ঘুরে আসুন laitlum ক্যানিয়ন থেকে, প্রকৃতির গোপন কবিতা যেখানে লেখা হয়। নিজেকে দিন প্রকৃতির কাছে ফেরত, যেখানে সময় থেমে যায় আর আপনি হারিয়ে যান নিজের মধ্যেই।